নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 5ই ফেব্রুয়ারি সোমবার। পশ্চিমবাংলার ক্ষেত্রে আবহাওয়ায় নতুন আপডেট জারি করা হয়েছে। আজ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই বঙ্গে। তবে কতদিন চলতে পারে এই বৃষ্টিপাত, কেন এই বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী দিনগুলি কেমন থাকতে পারে, শীত নিয়ে নতুন কি আপডেট জারি করা হয়েছে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা সংক্ষিপ্তভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। জানাবো আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে কি জানিয়েছে। তাই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে অনুরোধ করব। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বর্তমানে রাজধানী দিল্লি সহ উত্তর ভারতের অনেক রাজ্যের আবহাওয়ার ধরন বদলাতে শুরু করেছে। তুষারপাতের কারণে পাহাড়ি এলাকায় পর্যটকদের আকর্ষণ করছে। জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে অবিরাম তুষারপাতের কারণে অনেক রাস্তা বন্ধ রয়েছে। আগামী দুদিন গোটা হিমাচল প্রদেশে তুষারপাতের জন্য কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দিল্লির এনসিআরে আজ সোমবার 5ই জানুয়ারি ভোরে বৃষ্টি লক্ষ্য করা গেছে। গতকাল ভোর থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাসে জানানো হয়েছে, আজ মেঘলা আকাশ ও ধুলাবালি সহ হালকা বৃষ্টি হতে পারে। এদিকে আইএমডির পূর্বাভাসে বলা হয়েছে, গত 24 ঘন্টায় পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরাখণ্ড সমভূমি, উত্তর রাজস্থান, উত্তর মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ ও উপ হিমালয়, পশ্চিমবঙ্গ এবং সিকিমের বেশিরভাগ অংশে সর্বনিম্ন তাপমাত্রা 6 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল, যা আজও তা খুব একটা পরিবর্তন হবে না বলে জানানো হয়েছে। এদিকে দেশের বিভিন্ন রাজ্যে ফের বৃষ্টির ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। ফলে ফের শীত ফিরছে, তবে দিনের বেলায় কড়া রোদ কিছুটা স্বস্তি দেবে। মৌসম ভবন জানিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত অনেক রাজ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। আজ সকালে দেশের রাজধানী দিল্লির অনেক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখনই পিছু হাঁটছে না শীতের কনকনানি। পশ্চিমবঙ্গে আজ সোমবারের তাপমাত্রা কমতে পারে 2 ডিগ্রি থেকে 4 ডিগ্রি পর্যন্ত। গতকাল রবিবারের মতো আজ সোমবারও তাপমাত্রা কিছুটা নিম্নমুখী থাকতে পারে। তবে পূর্বাভাসে বলা হয়েছে, আজ থেকে ধীরে ধীরে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে।
এদিকে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তুষারপাত হতে পারে আজও। আজ 5ই ফেব্রুয়ারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থানে বৃষ্টি হতে পারে। এদিকে আগামীকাল থেকে 8ই ফেব্রুয়ারি পর্যন্ত দিল্লিতে আকাশ পরিষ্কার থাকতে পারে, সঙ্গে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে দিল্লির আবহাওয়ায় পশ্চিমী ঝঞ্ঝার দ্বারা প্রভাবিত হবে বলে জানানো হয়েছে। এর কারণে অধিকাংশ এলাকায় দমকা হাওয়া সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় বাতাসের গতিবেগ ঘন্টায় 35 কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে জানানো হয়েছে। এ কারণে আবহাওয়ায় পরিবর্তন দেখা দিতে পারে আজ দিল্লির বেশ কয়েকটি এলাকাতে। পাশাপাশি আগামী 24 ঘন্টার মধ্যে রাজস্থান, হরিয়ানা, দিল্লি এবং পশ্চিম উত্তরপ্রদেশের অনেক জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাঞ্জাব, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ডের কিছু অংশে হালকা বৃষ্টি হতে পারে। কেরালায় কয়েক জায়গায় হালকা থেকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। সকালে উড়িষ্যার কিছু অংশে ঘন কুয়াশা পড়তে পারে বলে জানানো হয়েছে। এখন জেনে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর কি জানিয়েছে তাদের আপডেটে। তাদের আপডেট থেকে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবহাওয়ার বিষয় জানানো হয়েছে। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। অধিদপ্তরের পূর্বাভাস বৃষ্টিপাতের বিষয়ে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কুয়াশার বিষয়ে বলা হয়েছে, শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে অভ্যন্তরীণ নৌপরিবহন এবং যোগাযোগে সাময়িক বিঘ্ন ঘটতে পারে। তাপমাত্রা বিষয়ে বলা হয়েছে, সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় একই রকম থাকতে পারে বলে জানানো হয়েছে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানান তিনি। তবে আগামীকাল মঙ্গলবার সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, তবে পরবর্তী 5 দিনে রাতের তাপমাত্রা ফের কমতে পারে বলে জানিয়েছেন আবুল কালাম মল্লিক। তবে আগামীকাল মঙ্গলবার সিলেট বিভাগের দুই এক জায়গায় হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমানে সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।